মেয়েদের তো আসলে কেনাকাটা শেষ নাই, শাড়ি চুড়ি কসমেটিক সবই লাগে। দেখি সবই কেনার ইচ্ছা আছে।
এবার ঈদের কেনাকাটাটা আমার খুব ভালো লাগতেছে এবং উৎসাহ উদ্দীপনা এবং উৎসবমুখর পরিবেশে সবাই কেনাকাটা করতেছি আমরা।
ঢাকার ইসলামপুরের পর এটি দেশের ২য় বৃহত্তম পাইকারি বাজার। থান ও গজ কাপড়ের জন্য শত বছরের পুরাতন মার্কেট চট্টগ্রামের টেরি বাজার। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী কাপড়ের ব্যবসা কেন্দ্র এই টেরি বাজার। মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ উল ফিতর ঘিরে জমজমাট বাণিজ্য হয় এই বাজারে। বিশেষ করে থান কাপড়ের জন্য এই বাজারের কোনো বিকল্প নেই। রোজার অন্তত এক মাস আগে জেলা ও আশেপাশের উপজেলার পাইকারি ক্রেতাদের ভিড় জমে ওঠে এখানে।
টেরিবাজারে আসলে মানে সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, বাচ্চাদের থেকে শুরু করে একদম ফ্যামিলি সবারই কাপড় এখানে পাওয়া যায়। এই কারণে আমরা এখানে আসি প্রতিবারে, প্রতি বছরে নিয়ে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, সুন্দর সুন্দর কাপড় আছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর সুন্দর হিরোইনের কাছে কাপড় আছে, মেয়েদের জন্য অনেক সুন্দর সুন্দর গিয়ে আছে।
টেরি বাজার শুধু একটি বাজার নয়, এটি চট্টগ্রামবাসীর আবেগ, ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত সাক্ষী। রোজার শুরু থেকেই এই বাজার যেন উৎসবের রূপ নিয়েছে। প্রতিটি দোকান সাজানো হয়েছে বাহারি পোশাকে। দেশি বিদেশি নিত্য নতুন ডিজাইনের sari, three piece, panjabi, shirt, pant, salwar kameez, গহনা, জুতা, কসমেটিক সহ সব ধরনের পোশাক ও প্রসাধনী সামগ্রীতে ঠাসা এই বাজার।
টেরিবাজার এটা হচ্ছে অনেক আগের ঐতিহ্যবাহী, এখানে সব কিছু পাওয়া যায়। পাঞ্জাবি পিস থেকে শুরু করে শাড়ি কালেকশন ভালো, এই জন্যই টেরিবাজারে আসা।
এখানে ভ্যারিয়েশন বেশি, কালেকশনটা বেশি থাকে অন্যান্য জায়গার তুলনায়। আর ওই যে আগে থেকে চলে আসতেছে একটা ট্রেন্ড, টেরি বাজারে বেশি কালেকশন মানে চট্টগ্রামের মধ্যে, এই জন্যই আসা। মেয়েদের তো আসলে কেনাকাটা শেষ নাই, শাড়ি চুড়ি কসমেটিক সবই লাগে। দেখি সবই কেনার ইচ্ছা আছে।
বিশেষ করে নারীদের জন্য ফ্যাশনেবল শাড়ি, থ্রি পিস এবং বাহারি ডিজাইনের পোশাকের চাহিদা এখানে বেশি। চীন, ভারত ও পাকিস্তান থেকে আমদানিকৃত সিকোয়েন্স পাঞ্জাবি, লিনেন, জামদানি, সুতি, শিফন ও প্রিন্ট কাপড়ের পাশাপাশি দেশি মানের পোশাকও পাওয়া যাচ্ছে এখানে। ক্রেতারা তাদের পছন্দ অনুযায়ী কাপড় কিনে তা কাস্টমাইজ করে পোশাক বানানোর সুযোগ পাচ্ছেন, যা রেডিমেড পোশাকের তুলনায় অনেক সাশ্রয়ী।
ঈদের কেনাকাটা অন্য বছর চেয়ে এবছর অনেকটা আগে থেকে শুরু হয়েছে এবং মেগামার্ট তো সবারই একটা পরিচিত ব্র্যান্ড, সেজন্য আমি আসি এবং আমার পরিবার সহ নিয়ে আসছি। আমার বাচ্চার পাঞ্জাবি এবং আমার ওয়াইফের থ্রি পিস কিনবো আমরা। এবার ঈদের কেনাকাটাটা আমার খুব ভালো লাগতেছে এবং উৎসাহ উদ্দীপনা এবং উৎসবমুখর পরিবেশে সবাই কেনাকাটা করতেছি আমরা। তো এবার ইনশাল্লাহ এবার ঈদ উল ফিতর আমাদের অত্যন্ত আনন্দ এবং জাঁকজমকপূর্ণ হবে বলে আমি আশা করি আর কি।
সবাই চাচ্ছে কি দিল্লি বুটিক্স, পাকিস্তানের বুটিক্স, হ্যাঁ, এইসব স্টাইলগুলির মালগুলো এখন চাহিদা বেশি আছে। আমরা এভাবে প্রস্তুতি নিয়েছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া, সেল ভালো আছে। আমাদের বাচ্চাদের শুরু করে বড়দের শুরু করে পার্টি গাউন, হ্যাঁ, তারপরে দিল্লি বুটিক্স, পাকিস্তানি বুটিক্স, তা বিভিন্ন ধরনের যেগুলো আপনার পার্টি প্রোগ্রামে যেগুলো ড্রেস চাচ্ছে সবগুলো আমাদের প্রস্তুত আছে।
টেরিবাজারের সরু অলিগলিগুলো এখন ক্রেতাদের পদচারণায় মুখরিত। একদিকে ক্রেতারা তাদের পছন্দের পোশাক খুঁজে বেড়াচ্ছেন, অন্যদিকে বিক্রয়কর্মীরা দম ফেলার ফুরসত পাচ্ছেন না। প্রতিটি দোকানে বিক্রয়কর্মীরা ব্যস্ত ক্রেতাদের পছন্দের পোশাক দেখানো, দরদাম করা এবং প্যাকিং করার কাজে। ঐতিহ্যবাহী টেরিবাজারে রোজা শুরু থেকেই উৎসবের আমেজ বিরাজ করছে। ঈদুল ফিতরের আগমনী বার্তা নিয়ে এই বাজার এখন জমজমাট। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.